আসলে
মানুষের কাছে চাইতে আমার লজ্জা লাগে, আর বাবা না চাই আমার উপায় নাই বাবারা। আপনারা দয়া করিয়া যে যেটু পারেন আপনি দেবেন, পাশে পাঁচজন আরো জানাইয়ে দেবেন বাবারা, আমার অনুরোধ।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের এমন একটা ভিডিও আমরা নিয়ে এসেছি। এই ভিডিওটা দয়া করে দ্রুত শেয়ার করে সর্বোচ্চ মানুষের কাছে পৌঁছে দেন। প্রিয় বন্ধুরা, এই ধরনের ভিডিও যদি আপনি ধাক্কা দিয়ে চলে যান তাহলে কোন ধরনের ভিডিও দেখবেন? তো বন্ধুরা, আজকে এই কাকাটি এই ছবিটা নিয়ে ভোলাইল মরা খালপাড়ের ওদিক দিয়ে দেখি মানুষের থেকে চাইতেছে, দশ বারোটা দোকানে গেছে, হয়তো দুইটা না তিনটা দোকানে কাকারে টাকা দিছে, আর বিভিন্ন মানুষ অনেক ধরনের মন্তব্য করছে। ছবিটা দেখা যায়, এই যে এই মাটি এখানে বসে আছে আর কাকাটাও বসে আছে। তখন কাকার আমি জিজ্ঞেস করলাম, কাকা আসলে কি ঘটনাটা সত্যি? কাকা বলছে হ্যাঁ বাবা সত্যি, আল্লাহর কসম সত্যি। তখন আমি বললাম ঠিক আছে কাকা, তাহলে আপনার বাসায় আমি যাইমু। তো আসলে কাকা আমি বলছিলাম আপনার বাসায় আসবো, এই বাসাটা যে থাকতেছেন এটা কার বাসা?
হ্যাঁ,
এটা আপনি এখানে কি নিজে থাকেন নাকি অন্য কেউ?
আমার মাইয়া জামাই থাই এই বাসায় থাই।
ও আপনি মেয়ে জামাই থাকে।
আমার এই আর এই পঞ্চ গুলশান এইতে মহাখালী ক্যান্সার হাসপাতালে এই কেমোথেরাপি দেই বাবা। হ্যাঁ, তিনশো পঁয়ষট্টি টাকা ডেলি বেড ভাড়া দেওয়া লাগে, ওইটা আর আমি পারি না।
এটা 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 কাকিরে কতদিন আগে অপারেশন করছিলেন?
এরা গতবার গতবার আপনার এই দুই বছরের কিছু টান আছে, দুই বছর হয়ে গেছে।
দুই বছর। এখন এখন কি সমস্যা কাকিরে এখন?
এখন সমস্যা এই এই যে আবার এই যে এই গালটা, এই অপারেশনটা, এইটার ভিতরে আবার টিউমার হয়েছে একটা, এইটা অপারেশন লাগবে।
আচ্ছা আচ্ছা
এই মোহে ঘাও আর ঘাও, কিছু খাইতে পারে না।
আচ্ছা, এটা এটা এই যে এই যে বন্ধুরা এই ছবিটা দেখতেছেন, পুরা তার এই যে অপারেশনের পরে যেই ছবিটা, এই ছবিটা, আর এটা হচ্ছে অপারেশনের পরে, এটা অপারেশনের পরে পুরা শরীরে, আর এটা হচ্ছে তার মুখের এই একদম এখান থেকে শুরু করে এই গলা পর্যন্ত এবং কি এই গালটা পুরাটা।
হ্যাঁ, এইটা
প্রিয় বন্ধুরা, একজন মানুষের এই ধরনের অপারেশন, এখন সে মনে ওরকম কিছু খাইতে পারে না, না কাকা?
না, জাল জালের নাম তো লইতেই পারে না। পেঁয়াজ পেঁয়াজ দেবে যে তরকারিটার মধ্যে, হ্যাঁ না, খালি একটু হলদির গুঁড়ো কোনো রকম দিয়ে একটু তৈল দিয়ে হেয়ে দিয়ে খায় আল্লাহ।
এখন এই যে ডাক্তাররা কি বলছে আরে
ডাক্তাররা কইছে বাবা ওইভাবেই থাকবে, এই আর ওই অপারেশন করা লাগবে, বা টিউমারের অপারেশন করা লাগবে।
আর অপারেশন অপারেশন টিউমারের অপারেশনটা করতে হবে। আসলে এই অপারেশন করার মতন টাকা নাই তাদের হাতে, কারণ তারা যেই টাকা অপারেশন করার জন্য যেই টাকা ব্যয়বহুল টাকা খরচ হয়েছে, এখন তারা নিঃস্ব। এক কথা প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা যারা দেখতেছেন তাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তাদের সাথে যোগাযোগ করে আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেন যে যতটুকু পারেন। বন্ধুরা, একজন মানুষ আসলে আমি দেখছি কাকারে, কাকা কয় টাকা পাইছেন আজকে আপনি? এই যে সকালবেলা গেছিলেন, এখন বাজে তো প্রায় তিনটা,
ওই সব দুই আড়াই দুইশো টাকার উপরে হয়েছে।
দুইশো টাকার মতন পাইছেন না?
হ্যাঁ হয়েছে।
এই যে সকালবেলা সে ভোরে বাইরে এসে এই পর্যন্ত প্রায় তিনটা সাড়ে তিনটা পার হয়েছে, এই সাড়ে তিনটা পর্যন্ত সে দুইশো থেকে আড়াইশো টাকা পাইছে। আসলে বন্ধুরা, যখন একজন মানুষ আরেকজন মানুষের হাত বাড়ায়, বাড়াইলে হয়তো এক টাকা, দুই টাকা, পাঁচ টাকা, সর্বোচ্চ কেউ দশ টাকা। প্রিয় বন্ধুরা, এইভাবে এই টাকা পয়সা জমিয়ে কতদিন ধরে সে এই ট্রিটমেন্ট করতে পারবো আসলে সেটা আমার জানা নাই। আসলে কাকা, আপনারা আমার এই এই যে দেশ ও দেশের বাইরে থেকে আমার বন্ধুরা যারা দেখতেছে তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
বল মুখ বাবারা, আমার একটু দয়া দৃষ্টি আপনারা করবেন। আমি এই বুড়ো রথে আর না, আর আমার জানে কুলায় না, আমি হাঁটতে খাটতে যে দুইটা উড়াই বাবা, আমি একদিন গেলে তিন দিন যাইতে পারি না, আর ওষুধও কিনতে পারি না আমি। আর ওই কেমোথেরাপি এখনো সাইড কেমোথেরাপি লাগবে বাবারা, হাতে টাকা লাগবে দুই লাখ সত্তর হাজার বাবারা। আমি কমে পামু আমি আর কইতে না, আল্লাহ রাস্তায় আপনারা যে যা পারেন আপনি দেবেন, পাশেও দুইশো নারে কইবেন বাবারা, হয় আমার একটু দয়া দৃষ্টি করে দিয়া আল্লাহ আপনাকে আল্লাহর দিকে চাইয়ে আমার একটু সহযোগিতা করবে।
প্রিয় বন্ধুরা প্রিয় বন্ধুরা এই ভিডিওটি দ্রুত শেয়ার করে সর্বোচ্চ মানুষের কাছে পৌঁছে দেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। আর এই যে মাটির জন্য যা পারেন, যে যতটুকু পারেন, তার আপনাদের বিকাশ নাম্বার আছে, বিকাশ নাম্বারে যোগাযোগ করেন, বিকাশ নাম্বারে তাদের কিছু আর্থিক সাহায্য করেন। আমার এই কথাটাই শেষ করব না। আসলে আমরা আমাদের যতটুকু সামর্থ্য আছে আমি কাকার হাতে তুলে দিতেছি, হয়তো আমাদের ওরকম সামর্থ্য নাই আর আমরা ওরকমভাবে দিতেও পারি না ইনশাল্লাহ। তবে চেষ্টা করবেন, আমরা সবসময় চেষ্টা করব এরকম মানুষের পাশে সবসময় আমরা দাঁড়ানোর জন্য। কাকা, এই যে আমি এক হাজার টাকা দিয়ে গেলাম কাকির, হ্যাঁ, এই টাকাটা দিয়ে কাকিরে আপাতত যাই পারেন ওষুধ কিনা খাওয়ায় না।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
একজন মানুষ কখন হাত বাড়ায় জানেন? যখন যখন তার কিছুই থাকে না। আসলে কাকা, আপনি দেশে বাড়ি কোথায় আমি একটু জানতে পারি?
আমার দেশের বাড়ি বাবা রাগকালে দক্ষিণ বঙ্গোপসাগর, হ্যাঁ, পটুয়াখালী ডিস্ট্রিক্ট।
বরিশাল না?
এখন আগে বরিশাল আছে, এখন আমাকে পটুয়াখালী ডিস্ট্রিক্ট, রাঙ্গাবালি থানা, চরমন্তা সিনুয়ান, সাগরের কূলে আমার বাড়ি বাবারা।
পটুয়াখালী না? আসলে আপনার বাড়ি ঘর আছে এরকম?
কিচ্ছু নাই বাবারা, সব সর্বহারা। আমি গড়া ছেলে, হ্যাঁ গড়া ছেলে যে একটা একটু বেশি এই এই চিকিৎসা করাইছি আমি, ষোলো লাখ টাকা গুয়াইয়া ভিখারি হয়েছি।
কি হয়েছিল নদীতে?
আমার জীবনে আমি হাত পাতি নাই, মানুষের কাছে চাইতে আমার লজ্জা লাগে, আর বাবা না চাইয়ে আমার উপায় নাই বাবারা।
আসলে
আপনারা দয়া করিয়া যে যেটু পারেন আপনি দেবেন, পাশে পাঁচজনের আরো জানাইয়ে দেবেন বাবারা, আমার অনুরোধ। আপনাকে পারেন বাবারা, আপনারা দয়া করেন একটু ইনশাল্লাহ। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
প্রিয় বন্ধুরা, কিছু বলার নাই, ভাষা হারিয়ে ফেলছি আমি, কি বলবো আমি আসলে। যদি আপনাদের দয়া মায়া লাগে তাহলে তাকে একটু সহযোগিতা করেন, সহযোগিতা হাত বাড়িয়ে দেন। আচ্ছা কাকা, কাকি কি কথা বলতে পারে এখন?
ওই কোন রকম।
কাকি এখন কি একটু কথা বলতে পারবেন?
বাবা, আমি কথা তো কইতে নি বাবা, কথা কইলে আমার কষ্ট লাগে।
থাক কাকি থাক। আসলে সে কথা বলতে পারে না, কথা বললে এই জায়গাটা টান খায়। তো প্রিয় বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটা দ্রুত শেয়ার করে সর্বোচ্চ মানুষের কাছে পৌঁছে দেন, যেন এই মাটি তার চিকিৎসা করতে পারে। এই যে টিউমারের একটি বড় ধরনের অ্যামাউন্ট লাগবে দুই লাখ টাকা, এই অ্যামাউন্ট অ্যামাউন্টের অনেক প্রয়োজন। আপনারা যে যেখান থেকে দেখতেছেন তাকে সহযোগিতা হাত বাড়িয়ে দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।